ও বৌদি, এই ও বৌদি, তুমি তোমার কাপড় তোলো। বৌদি আছো নাকি?
এই কোন কি রে, কি চাই?
ইয়ে মানে কাকু, আমরা বালছেড়ে ক্লাবের পক্ষ থেকে এসেছিলাম।
বাড়িতে কেউ আছেন নাকি? বৌদি, ও বৌদি।
কে কি চাই?
ইয়ে মানে ঠাকুমা, আজকের এই শুভ দিনে আমরা বালছেড়ে ক্লাবের পক্ষ থেকে তোমাকে লাগাতে এসেছিলাম।
হ্যাঁ ঠাকুমা, তুমি যদি রাগ না করো তাহলে হালকা করে লাগিয়েই চলে যাবো, বেশি সময় নেবো না। কি কি বললি ওলা উঠা? তোরা লাগাতে এসেছিস? তোদের এত বড় সাহস! এই কে আছিস রে, তাড়াতাড়ি এদিকে আয়। এই দেখ এই ছোকরাগুলো কি বলছে।
এই গান মেরেছে। এটা ঠাকুমা, তুমি লোক ডাকছো কেন?
লোক ডাকছি কেন বুঝতে পারছিস না? এই কই রে সবাই, এই চোদনাগুলোকে ধরতো।
এ বড়া, এ ঠাকুমা লোক ডাকছে কেন রে?
প- পল্টুদা, ঠাকুমা মনে হয় রং লাগানো পছন্দ করে না। আ- আমার মনে হচ্ছে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়াই ভালো।
হ্যাঁ রে বড়া, আ- আমারও তাই মনে হচ্ছে বুঝলি। লেওরা ঠাকুমা খোঁচে যাওয়ার আগে তাড়াতাড়ি মানে মানে এখান থেকে কেটে পড়।
বাড়া ফাটা এসব সবাইকে কি বলে বেড়াচ্ছে? লেওড়া আরেকটু যদি বাড়িতে থাকতাম বাবা আমার সেটা ভাঙতো রে। ভাবতো আমি হয়তো ফাটাকে কিস্তিগুলো শিখিয়ে দিয়েছি। না বাড়া, হাওয়া গরম আছে, এখন আর বাড়ি যাওয়া যাবে না। একটু দেখে গিয়ে পল্টুরা কি করছে।
কি হলো বলতো ব্যাপারটা? লেওরা আমরা তো গেছিলাম একটুখানি রং লাগাতে, তা ঠাকুমা এভাবে চিল্লিয়ে উঠলো কেন?
আমিও তো ওটাই ভাবছি গো পল্টুদা। বাড়া আর কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলে লোক দিয়ে চোদন খাওয়াতো।
লেওরা দেখ গিয়ে ওই ঠাকুমার মনে হয় টাওয়ারে গন্ডগোল আছে, না হলে সামান্য একটু রং লাগানোর জন্য এভাবে চিল্লিয়ে ওঠে নাকি?
পল্টুদা, ফুটো আসছে। কি হয়েছে বাড়া? হে, তোরা এখানে কি করছিস? আরে চোদন, আবার হাতে রঙের থালা, হ্যাঁ লাগিয়ে বেড়াচ্ছিস নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমরা বালছেড়ে ক্লাবের পক্ষ থেকে প্রতি বাড়ি বাড়ি গিয়ে রং লাগাচ্ছি।
বাবা বাহ, ভালো ভালো। তার রং না লাগিয়ে রাস্তার মাঝখানে কি পোঙা মারছিস তোরা? হ্যাঁ আর বলিস না ফুটো, একটা বাড়িতে রং লাগাতে গেছিলাম, তারপরে তো একটা ঠাকুমা সেই খোঁচে গিয়ে পাড়ার লোক ডেকে মার খাওয়াচ্ছিল। আমরা লেওরা একটুর জন্য পালিয়ে এসেছি, না হলে কপালে চোদন ছিল। কি বলছিস কি বড়? হ্যাঁ ঠাপাতে এসেছিল। ও লেওরা, তোদের দ্বারা এইসব কাজ হবে না বলি তো। এইসব করার জন্য না টেকনিক লাগে, টেকনিক।
এ বড় বালছেড়ে হরিদাস পাল এলো রে।
চল বাড়া, আজকে আমি তোদের দেখাবো কি করে রং লাগাতে হয়। পল্টুদা, ফুটোকে নিয়ে চলো, ও ভালো কথা বলতে পারে।
চল বাড়া, দেখি তুই কি গার মারাস।
হ্যাঁ বাড়া, চল চল চল।
নে, এবার এই বাড়িতে তুই ডাক। লেওরা আগের বাড়িটায় আমি ডেকেছিলাম, ঝামেলা হয়ে গেছিল, এবার তুই ডাক দেখি কেমন পারিস।
তোরা বাড়া ডাকতে পারিস না বলি তো, ডাকারও একটা টেকনিক আছে। দেখ বাড়া, এবার আমি কি করে ডাকি। বৌদি, ও বৌদি, এই ও বৌদি, তুমি তোমার কাপড় তোলো। বৌদি আছো নাকি?
এই কোন কি রে, কি চাই?
ইয়ে মানে কাকু, আমরা বালছেড় ক্লাবের পক্ষ থেকে এসেছিলাম।
হ্যাঁ, তা আমি কি বাল ছিটবো?
না মানে কাকু, বাড়িতে বৌদি নেই?
কেন লেওড়া, বৌদিকে দিয়ে কি হবে?
এই কে এসছে গো? এই কি গো, কি চাই? ইয়ে মানে বৌদি, আমরা বালছেড় ক্লাবের পক্ষ থেকে হালকা করে একটু লাগাতে এসেছিলাম।
হ্যাঁ বৌদি, আমরা লাগিয়েই চলে যাব, তোমাদের ডিস্টার্ব করবো না।
হ্যাঁ মানে হ্যাঁ, হালকা করে। কই গো, এটা কি বলতে শুনেছো?
হ্যাঁ, এরা কি বলছে আর কি করতে চাইছে সবই বুঝতে পারছি।
ওই তো কাকু বুঝতে পেরেছে।
বাঞ্চত গুলো আমি তো বুঝতে পেরেছি, কিন্তু এবার তোরা বুঝতে পারবি না তোদের সাথে কি হয়ে গেল।
এ বাড়া কাকু কি বলছে কিছুই তো বুঝতে পারছি না।
হ্যাঁ কাকু, কি বললা ঠিক বুঝতে পারলাম না।
কি বললাম কিছুই বুঝতে পারিসনি তাই না মাকাচুদি?
এই গার মেরেছে, এ কে- কাকু এইসব কি বলছে?
খানকির ছেলেগুলো, তোরা আমার বউকে।